আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ফেরেশতারা যাদের জন্য দোয়া করেন। মহান আল্লাহর অন্যতম বিস্ময়কর সৃষ্টি ফেরেশতা। মহান আল্লাহ যাদের নূর দ্বারা সৃষ্টি করেছেন, তিনি ফেরেশতাদের মধ্যে গুনাহ করার কোনো উপকরণ দেননি, তাই তারা নিষ্পাপ ও পবিত্র। তারা সর্বদা মহান আল্লাহর তাসবিহ জপেন এবং তার ইবাদতে মগ্ন থাকেন। ফেরেশতারা আল্লাহর খুবই নিকটবর্তী, সর্বদা তার ইবাদতে মগ্ন থাকেন এবং যে কোনো ধরনের গুনাহ থেকে নিষ্পাপ। তাই তারা কারোর জন্য দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ফেরেশতারা যাদের জন্য দোয়া করেন তারা সৌভাগ্যবান। বিশেষ শ্রেণী কতিপয় তারা সৌভাগ্যবান। বিশেষ শ্রেণী কতিপয় মুমিন বান্দারা রয়েছে যাদের জন্য ফেরেশতারা দোয়া করে থাকেন। সবাই উচিত সেসব মুমিন বান্দাদের গুণাবলী অর্জন করা। যেসব আমল দ্বারা সেসব গুণাবলী অর্জন করা যায় তা তুলে ধরা হলো। যারা হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পড়েন তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল ইবনে আমের বিন রাবিয়া তার পিতা হজরত আমের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত করেন, তিনি বলেন, হজরত মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারের বক্তব্য দিতে গিয়ে দাঁড়িয়ে শুনেছিলেন, যে ব্যক্তি তার প্রতি দুরূদ পেশ করবে ফেরেশতারা তার জন্য দোয়া করবে। তারা ততক্ষণ পর্যন্ত দোয়া করবে যতক্ষণ সে দুরূদ পেশ করতে থাকবে। সুতরাং কম হোক বেশি হোক, যা ইচ্ছা সেই দুরূদ পড়ো। সহিহুল জামে 5744। যারা অন্যের জন্য দোয়া করে ফেরেশতারাও তাদের জন্য দোয়া করে। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম তার অনুপস্থিতিতে ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে তখন নিযুক্ত ফেরেশতা বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ। তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকেও তা দান করুন। সহিহ মুসলিম 78। যারা নামাজের কাতারের মাঝখানে খালি জায়গা পূরণ করে দাঁড়ায় তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করে এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন।
যারা কাতারের সঙ্গে মিলিত হয়ে নামাজ আদায় করে আর যে ব্যক্তি কাতারে ফাঁকা জায়গা পূরণ করে, আল্লাহ এ কারণে তার মর্যাদা বৃদ্ধি করেন। ইবনে মাজাহ 985। নামাজ শেষে ওযুসহ যেসব মুসল্লি স্থায়ী স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা নামাজের পর নিজের স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যতক্ষণ পর্যন্ত তার ওযু ভঙ্গ না হয়। ফেরেশতারা দোয়া করেন, হে আল্লাহ, আপনি তাদের ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি তাদের ওপর দোয়া করুন। মুসনাদে আহমদ 6727। যারা রোগী দেখতে যায় বা রোগের সেবা যত্ন করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, আমি হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে যায় তার 70,000 ফেরেশতা যায় এবং তারা সবাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে আর তার জন্য জান্নাতের একটি বাগান নির্ধারণ করা হয়। আর যে ব্যক্তি সন্ধ্যায় কোনো রোগী দেখতে যায় তার সঙ্গে 70,000 ফেরেশতা থাকে এবং তারা সবাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে আর তার জন্য জান্নাতের একটি বাগান নির্ধারণ করা হয়। মুসনাদে আহমদ 928। যারা মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু বলেন, তিনি হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নিশ্চয় আল্লাহ তাআলার প্রথম কাতারে নামাজ আদায়কারীদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। ইবনে মাজাহ 987। যারা মানুষকে ধর্মীয় জ্ঞানের শিক্ষা দেয় ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন। যারা মানুষের কল্যাণকর বিষয় দ্বীন জ্ঞান শিক্ষা দেন, এমনকি গর্তের পিপীলিকাও সাগরের মাছ তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করেন। জামে তিরমিজিন 2609। যারা উজু করে রাতে ঘুমায় তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উজু করে রাত যাপন করে তার শিয়ারে একজন ফেরেশতা রাত যাপন করে। সে যখন ঘুম থেকে জাগ্রত হয়, কোনো কোনো বর্ণনায় মতে যতবার ঘুম থেকে ভেতরে নাড়াচাড়া করে তখন ওই ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ, অমুককে মাফ করে দিন, কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করছে। সহিহ ইবনে হিব্বান 1051। যারা প্রতিদিন কিছু না কিছু দান করে তারা ফেরেশতাদের দোয়া পাওয়ার সৌভাগ্য লাভ করে। হাদিসে বর্ণনা হয়েছে, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠে তখন দুজন ফেরেশতা আসে। তাদের একজন বলে, হে আল্লাহ, দানকারীদের ধন আরও বাড়িয়ে দাও। আর দ্বিতীয়জন বলে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। সহিহ মুসলিম 2226। যারা নামাজের কাতারের ডান দিকে অবস্থান করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। সহিহ বর্ণিত হয়েছে, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা যেসব মানুষের প্রতি রহমত বর্ষণ করে এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের ডান পাশে নামাজ আদায় করে। সুনাহে আবু দাউদ 578। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই ফেরেশতাদের কাছ থেকে এই দোয়াগুলো লাভ করার জন্য এই কাজগুলো বেশি বেশি করে করবেন এবং আল্লাহর অনুগত্য করবেন। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, তাহলে ফেরেশতাদের দোয়া পাবেন। আল্লাহ তাআলা আমাদের এসবগুলো করার তৌফিক দান করুক, আমিন।